বিয়ানীবাজার উপজেলার পাঁচ নং কুড়ার বাজার ইউনিয়নের বৈরাগী বাজার জেটিঘাট রোড হতে গুধারিঘাট ও পেট্রোল বাংলা ঘাট, এই ঘাট প্রতি বছরে কুশিয়ারা নদীগর্ভে ভেঙে বিলীন হয়ে যাচ্ছে। বৈরাগী বাজার জামে মসজিদে একমাত্র যাতায়াতের রাস্তা এবং এর রাস্তা দিয়ে পার্শ্ববর্তী শেওলা ইউনিয়নের কুনুর শালেশ্বর, শালেশ্বর, গড়ুয়া, চারাবই, বালিঙ্গা এলাকার লোকজন বৈরাগী বাজার, বিয়ানীবাজার সহ বিভিন্ন জায়গায় যাতায়াত করেন। এলাকার বিশিষ্ট সামাজিক ব্যক্তিবর্গ বলেন, আমাদের এই নদী ভাঙন দুর্ভোগ বিষয় জেলা প্রশাসক ও পানি উন্নয়ন বোর্ডে গত আঠাশ চার দু হাজার পঁচিশ ইংরেজি লিখিতভাবে অবগত করা হয়।
রহমতুল্লাহ কালাম। স্যার, আপনারা মনে করেন আমরা বৈরাগীবাজার মসজিদের রাস্তাটা খুব খারাপ, আমরা খুব অভাব অভিটানের মধ্যে আছি। চেয়ারম্যান সাহেব আছেন, তাই তো এটা গুরুত্ব নেই না। আমরা জনগণের মসজিদের মুসল্লি হলে আপনারা আজ দশ পনেরো বছর ধরে এই রাস্তা কাম করিয়া, বাস দেওয়া হোক, পয়সা দেওয়া হোক, শ্রমিক দেওয়া হোক, যে কোনো উপায় করিয়া আপনারা দয়া করে আমরা যদি মসজিদের রাস্তাটা দয়া করে আপনারা দেন, আপনারা ফলাফল হবে। মসজিদের মানুষ যাওয়া আওয়া করেন, একটা নেকি পাইব আপনারা।
যে যেখান থেকে আমার কথাগুলো শুনতেছেন, লাইভ শুনতেছেন, সবাইকে আমার সালাম দেওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি পাঁচ নম্বর কুড়ার বাজার ইউনিয়ন ইউনিয়ন বৈরাগীবাজার হইতে লাইভটা করিতেছি। আমাদের এই দুর্ভোগটা আপনাদের জানানোর জন্য আমরা জেলা প্রশাসক এবং পানি উন্নয়ন বোর্ড আঠাইশ তারিখ তারিখে আমরা দরখাস্ত করেছিলাম, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো সুরাহা পাইতেছি না।
পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাবৃন্দ, জেলা প্রশাসক সাহেব, উপজেলা কর্ম উপজেলা নির্বাহী কর্মকর্তা এসিল্যান্ড সাহেব এবং সংশ্লিষ্ট আমাদের পাঁচ নম্বর কুড়ার বাজার ইউনিয়নের চেয়ারম্যান সাহেব, আমাদের এই বাঙ্গন নদী বাঙ্গনের কারণে আমরা মসজিদে যাইতে পারতেছি না। আমরা বাজারের বাজারে আসা লোকজন, আসা যাওয়ার লোকজন চলাচল করতে পারতেছে না। এটা আমাদের একটা <clears throat> দুর্ভোগের বড় কারণ হয়ে দাঁড়িয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, রাস্তা বলতে মানে সবগুলোই মানে গুরুত্বপূর্ণ, আর বিশেষ করে এটা হচ্ছে মসজিদের রাস্তা, আর আর গিয়া নদীর ওপারে যাওয়ার একটা খেওয়াঘাট আছে আর কি, এটা খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। এটা যত সময় যা যাইতে আছে আর কি, তত সময়ের ভিতরে মানে রাস্তাটা বিলীন হয়ে যাচ্ছে আর কি। এই প্রশাসনের অবগতি করে বলতেছি যে এই ব্যাপারে কোনো একটা পদক্ষেপ নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করি।
ধন্যবাদ আমাদের এটিভির বাইরে, কারণ এই যে সময় সামনে বর্ষাকাল, যে পানি আইতেছে, যে অবস্থা, আমরা এখানেও বৈরীবাজারের এইটা হইলো একটা মসজিদের সামনে মসজিদ, বৈরীবাজার কেন্দ্রীয় মসজিদ। এই মসজিদে যাতায়াত করতে অবস্থা খুব বেশি আমরা দুর্গ অবস্থা, যে অবস্থা এই এইদিকে দেখা বাঙ্গিয়া মানে দোকানপাট সব নের গিয়া।
যাহাতে লাঘব হয় এর জন্য সংশ্লিষ্ট যে যে বিভাগে যে যে পদক্ষেপ নেওয়া দরকার, আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের দুর্ভোগ লাঘবে আপনাদের আন্তরিক সহযোগিতা ও সহযোগিতা কামনা করতেছি এবং আমরাও আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো যদি এই বাঙ্গনটার জন্য আপনারা সক্রিয় ভূমিকা নেন।
পনেরো দিন আগে আমরা পানি উন্নয়ন বোর্ডে একটা দরখাস্ত করেছি আমার মুরব্বী মহোদয়কে নিয়ে, ওনারা গেছেন, আমিও সাথে ছিলাম, ওনারা দরখাস্ত দিয়ে আসছেন। রাষ্ট্রীয় সরকার সবার কাছে আকুল আবেদন, আমাদের এই বিশেষ করে আমাদের মসজিদের মুসল্লিগণ এবং বিভিন্ন এলাকা থেকে ছাত্রছাত্রী, জনগণ সবাই আসা যাওয়া করে। তো আমি অনুরোধ রাখবো সবার কাছে যে তদন্ত সাপেক্ষে আপনারা বিগত দিনেও তদন্ত করে গেছেন, আমার মনে হয় না আর তদন্ত প্রয়োজন। তারপরেও আমি মহোদয়ের কাছে নিকট আবেদন যে আপনারা দ্রুত গতিতে এই এই বাঙ্গনটা এবং আমাদের জনগণের যাতায়াতের ব্যবস্থাটা সুগম করে দিবেন, এই আশা রাখি আমি। ধন্যবাদ।
নদী ভাঙ্গনের কারণে এই রাস্তাটি বেহাল অবস্থায় রয়েছে, কেউ কোনো পদক্ষেপ নেয় নাই। আজকে আমাদের A tv এসেছে এই কারণে বৈরাগী বাজারের কেন্দ্রীয় জামে মসজিদের মেইন যাতায়াতের রাস্তাটি আমাদের পদক্ষেপ করা উচিত।
আজ পনেরো পাঁচ দু হাজার পঁচিশ ইংরেজি এখন পর্যন্ত কোনো সমাধান আসেনি। বিশিষ্ট ব্যক্তিবর্গ আরও বলেন, এই রাস্তা দিয়ে বৈরাগী বাজার কেন্দ্রীয় মসজিদ, আইডিয়াল কলেজ বৈরাগী বাজার, সিনিয়র মাদ্রাসা দারুসালাম মোহাম্মাদিয়া মাদ্রাসা, বৈরাগী বাজার আদর্শ বিদ্যানিকেতন এই রাস্তা দিয়ে ছাত্রছাত্রীরা যাতায়াত করেন এবং এদিকে খেয়াঘাট আছে। কমপক্ষে দু চার হাজার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। ব্রিটিশ পিরিয়ড থেকেই বৈরাগী বাজার পনেরো থেকে বিশ লক্ষ টাকা প্রতি বছর রেন্ট যায়। এ পর্যন্ত পানি উন্নয়ন বোর্ড এবং সরকার থেকে কোনো অনুদান পায়নি। প্রশাসন এবং সমাজসেবক, রাজনৈতিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ সবার কাছে বিনীত অনুরোধ, এই এলাকার জনগণের দুর্ভোগের কথা চিন্তা করে বিবিধ ব্যবস্থা করার সবিনয় অনুরোধ জানান।
শ্রদ্ধেয়।
Happy Jannat, desk report, A T V.